প্রিয় দর্শক, ধনী হয়ে ওঠার জন্য সত্যিই কি কিছু রহস্য আছে? ধনী হয়ে ওঠার খিদে যদি তোমার মধ্যে থাকে, ধনী হয়ে ওঠার পারদর্শিতা গড়ে তোলার যদি ইচ্ছে থাকে, তবে আজকের ভিডিও অবশ্যই তোমার জন্য। আজকের ভিডিও টাকা পয়সার খেলায় শুধুই তোমাকে মাহির বানাবে না, বরং 10টি এমন রহস্যের কথা বলবে যা সত্যিই যদি তুমি অক্ষরে অক্ষরে পালন করো, তবে অবশ্যই তুমিও ধনী হতে পারবে। ধনী হয়ে ওঠার পদ্ধতিগুলি একটি বৌদ্ধ কাহিনীর মাধ্যমে শোনা যাক। তোমাদের কাছে একান্ত নিবেদন, অবশ্যই এই কাহিনীটি শেষ পর্যন্ত শোনো। উত্তর ভারতের একটি নগরের বাইরে এক বৌদ্ধ সন্ন্যাসী এক শান্ত মনোরম নদীর ধারে একটি ছোট্ট আশ্রম বানিয়ে থাকতেন। তিনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করার পূর্বে সেই নগরের একজন ধনী ও কর্মানুরাগী ব্যবসায়ী ছিলেন। উনার ব্যবসা ভিন রাজ্যেও বিস্তৃত ছিল। কিন্তু এক সময় তার ব্যবসা, টাকা পয়সা, সংসার, পরিজন আর ভালো লাগত না। এক সময় তিনি সেই সংসারের সমস্ত মোহ মায়া কাটিয়ে সন্ন্যাস ধর্ম গ্রহণ করলেন। তার প্রচুর অর্থ, ধন, সম্পত্তি দুঃখী, গরিব, অনাথ, অসহায়দের মধ্যে বন্টন করে দিলেন। বাকি অর্ধেক ধন, অর্থ, সম্পত্তি নিজের পুত্রদের মধ্যে সমান ভাগে ভাগ করে দেন। বর্তমানে তিনি আত্মজ্ঞানের রাস্তায় অনেক দূর এগিয়ে গেছেন। এখন বহু মানুষ উনার কাছে সমস্যা নিয়ে আসেন। তিনি তার জ্ঞান, অনুভূতি ও অভিজ্ঞতার দ্বারা তা সমাধান করে থাকেন। তিনি ব্যবসায়ী জীবনেও এক প্রভাবশালী ব্যক্তিত্ব ছিলেন। বর্তমানেও জ্ঞান ও আধ্যাত্মিকতায় তিনি এক প্রভাবশালী ব্যক্তিত্ব। সেই গ্রামের এক গরিব কৃষক, তার নাম হরিহর। তিনি সেই গ্রামের এক অতি দরিদ্র কৃষক। অভাবের তাড়নায় ভাবতে ভাবতে তার সেই সন্ন্যাসীর কথা মনে পড়ে যায়। অবিলম্বে হরিহর সেই বৌদ্ধ সন্ন্যাসীর নিকট গিয়ে উপস্থিত হন। হরিহর বলতে থাকেন, মহাশয়, আমাকে বাঁচান, আমি জীবনে এক সংকটময় পরিস্থিতির সম্মুখীন হয়েছি। সন্ন্যাসী হরিহরকে শান্ত করে বললেন, বলো হরিহর, তুমি এত ব্যাকুল, এত উদ্বিগ্ন কেন হচ্ছ? শান্ত হও, শান্ত হয়ে তোমার সমস্যার কথা আমায় বলো। হরিহর বললেন, মহাশয়, আমার গরিবত্ব, অভাব আমার পেছন ছাড়ে না। যদিও বা কিছু টাকা পয়সা আসছে, সেটাও ধরে রাখতে পারছি না। হে গুরুদেব, আপনি তো এই নগরের সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন। আপনি কি কোনো পদ্ধতি বা রহস্যের কথা বলতে পারবেন যেটা শুধুমাত্র ধনী ব্যক্তিরাই জানেন, যে কারণে ধনী ব্যক্তিরা আরও বেশি ধনী হয়ে চলেছেন?
বৌদ্ধ সন্ন্যাসী হরিহরের কথাগুলি খুব মন দিয়ে শুনলেন এবং বলতে শুরু করলেন, আমি তোমাকে আমার জীবনের প্রথম দিনগুলির কথা বলি, কারণ সেই সময় অভাব, দারিদ্রতা আমার জীবনের সঙ্গী ছিল। ব্যবসায়ে লাভের প্রসঙ্গে শুনেছিলাম, কিন্তু সেই পদ্ধতিগুলিই জানতাম না। নগরের অন্যান্য ব্যবসাদাররা সফল হয়ে উঠেছিল, কিন্তু আমি সফল হতে পারছিলাম না। অবশেষে আমি সেই সকল পদ্ধতিগুলি সম্বন্ধে জানতে পারলাম। তার সেই সকল চমৎকারী পদ্ধতিগুলি উপযোগী করতে শুরু করলাম। অবশেষে 10 বছরের মধ্যে আমি নগরের সফল ও সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে উঠলাম। এখন আমি সেই সকল পদ্ধতিগুলি সম্বন্ধে তোমায় বলবো, তুমি খুব মন দিয়ে শোনো। ধনী হয়ে ওঠার প্রথম নিয়ম হলো, ধনী লোকেরা বিশ্বাস করেন আমরা নিজেদের জীবনকে নিজেরাই তৈরি করি, কিন্তু গরিব লোকেরা বিশ্বাস করেন জীবনে শুধু আমার সঙ্গেই খারাপ ঘটনা ঘটে। জীবনে ঘটে যাওয়া ঘটনার দায়িত্ব নিজের কাঁধে না নেওয়ার পরিবর্তে গরিব লোকেরা পীড়িত হওয়ার ভূমিকা পালন করে। ধনী লোকেরা কেন ধনী নয় সেই ব্যাপারে অনুসন্ধান করেন, কিন্তু গরিব লোকেরা এমন চিন্তা ভাবনাই করেন না। গরিব লোকেরা সর্বদা দোষ দেওয়ার অজুহাত দিয়ে থাকেন আর দোষ দেওয়ার অজুহাত খোঁজেন। তারা অর্থ ব্যবস্থাকে দোষ দেয়, তারা সরকারকে দোষ দেয়, তারা মালিককে দোষ দেয়, তারা সমাজকে দোষ দেয়, তারা ঈশ্বরকেও দোষ দেয়, এমনকি নিজের বাবা মাকেও দোষ দেয়। তারা মনে করে পরিস্থিতির জন্যই তার এমন অবস্থা, শুধুমাত্র নিজেকে ছাড়া সবকে দোষ দেয়। দ্বিতীয় ব্যাপার হলো, তারা সর্বদা নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা করে। তাদের কাছে কোনো টাকা থাকে না, এই জন্যে তারা এটা মনে করে যে টাকা পয়সা জীবনে এত গুরুত্বপূর্ণ নয়। তোমাকে একটা প্রশ্ন করি, যদি তোমার আত্মীয় পরিজনদের গুরুত্ব না দাও তবে কি তারা তোমার কাছে থাকবে? নিশ্চয়ই না। ঠিক সেরকমই তুমি যদি টাকা পয়সাকে গুরুত্ব না দাও তবে সেটাও তোমার কাছে থাকবে না। যদি তুমি ধনী হয়ে উঠতে চাও তবে অবশ্যই টাকা পয়সাকে গুরুত্ব দেওয়া শুরু করো, ভালোবাসো, তুমি অনুভব করাও যে সে তোমার জন্য অতি গুরুত্বপূর্ণ। যখনই টাকা পয়সা তোমার হাতে থাকবে তখনই তাকে চুম্বন করে বলো, তুমি আমার কাছে অতি গুরুত্বপূর্ণ, আমি তোমাকে ভালোবাসি, আমার জীবনে বারবার আসার জন্য তোমাকে ধন্যবাদ।
তখন তুমি দেখবে টাকা পয়সা নিয়ে তোমার জীবনে এমন চমৎকার হতে থাকবে যেগুলি তুমি কল্পনাও করনি। তোমাকে এইসব বলার এটা অর্থ নয় যে তোমাকে খুবই কৃপণ, লোভী হতে হবে, পাগল হতে হবে। আমার বলার অর্থ হলো তোমাকে টাকা পয়সাকে অন্য কিছুর চেয়ে অধিক গুরুত্ব দিতে হবে। তোমাকে খুব স্পষ্ট করে বলছি, যেসব ব্যক্তিরা বলে টাকা পয়সা গুরুত্বপূর্ণ নয়, আসলে তাদের কাছে টাকা পয়সাই থাকে না। ধনী ব্যক্তিরা টাকা পয়সার গুরুত্ব দেয় ও সমাজে এর উপযোগিতা বোঝেন। ধনী ব্যক্তিদের মতো টাকা পয়সার ব্যাপারে সমস্ত নেতিবাচক চিন্তাধারা দূর করে নিজের আর্থিক সফলতার দায়িত্ব নিজেকেই নিতে হবে। ধনী হয়ে ওঠার দ্বিতীয় নিয়ম হলো, ধনী লোকেরা টাকা পয়সার খেলার জেতার জন্য খেলে, আর গরিব লোকেরা হার থেকে বাঁচার জন্য খেলে। ধনী লোকেদের লক্ষ্য হলো অনেক বেশি ধন সম্পত্তি ও সমৃদ্ধি করানো, অনেক বেশি দূরদৃষ্টি ও আর্থিক সচ্ছলতা। কিন্তু গরিব লোকেরা দিন চালানোর মতো টাকা রোজগার হলেই চলে। এতে গরিব লোকেরা ঠিক ততটাই পেয়ে থাকে, এর চেয়ে বেশি কিছুই পায় না। মধ্যবিত্তরা এক ধাপ এগিয়ে যায় আর তারা আরামে দিন কাটানোর চেষ্টা করে। কিন্তু আরামে থাকা ও ধনী হয়ে ওঠার মধ্যে পার্থক্য আছে। এর ফলে তারা দরকারি জিনিসপত্র দাম দেখে ক্রয় করে, নিজের ইচ্ছে মতো নয়। সোজা কথা হলো, তোমার লক্ষ্য যদি শুধুমাত্র আরামদায়ক অবস্থায় থাকা হয়ে থাকে, তবে তুমি কখনোই ধনী হয়ে উঠতে পারবে না। কিন্তু তোমার লক্ষ্য ধনী হয়ে ওঠা হয়, তবে তুমি আরামদায়ক অবস্থা পেয়েই যাবে। এটার সম্ভাবনা তুমি অর্জন করেই ফেলবে। একটা অনেক পুরনো কথা আছে, যদি তুমি তারার দিকে নিশানা করো, তবে এটা নিশ্চিত তুমি চাঁদ পর্যন্ত নিশানা করেই ফেলবে। অর্থাৎ তোমার লক্ষ্য যদি কোটির দিকে থাকে, তবে লাখ তুমি অর্জন করেই ফেলবে। কিন্তু গরিব চিন্তাধারার লোকেরা নিজের ঘরের ছাদ পর্যন্ত নিশানা করতে পারে না। অর্থাৎ অনেক ছোট লক্ষ্য নির্ধারণ করে, আর এই ব্যাপারে নিয়ে আশ্চর্য হতে থাকে যে সে কেন সফল হলো না। সেই জন্যই লক্ষ্য বড় করো, কোনো রকমের দিন কাটানো বা আরামদায়ক অবস্থা পেতে নয়। তুমিও জেতার জন্য খেলো, হার থেকে বাঁচার জন্য নয়। ধনী হয়ে ওঠার তৃতীয় নিয়ম হলো, ধনী লোকেরা ধনী হয়ে ওঠার জন্য নিজেকে উৎসর্গ করে দেয়, আর গরিব লোকেরা ধনী হয়ে উঠতে চায়।
ধ্যান দাও, আমি এখানে উৎসর্গ কথাটি উল্লেখ করেছি, মানে নিজেকে কোনো অজুহাত ছাড়াই কর্মে ডুবে থাকা। দিন কিংবা রাত, বৃষ্টি হোক বা রৌদ্রুর, কর্মে 100% দেওয়া। তুমি কি কর্মে 16 ঘন্টা দিতে প্রস্তুত? নিজেকে বারবার প্রশ্ন করো। এটা যোদ্ধার প্রস্তুতি হলো সমস্ত রকমের প্রতিকূল পরিস্থিতিকেও নিজেকে তৈরি রাখা, যতক্ষণ না পর্যন্ত জয়ী হতে পারছে। হয় জিতব না হয় মরব, এই রকম দৃঢ় সংকল্প কোনো অজুহাত ছাড়াই তৈরি করতে হবে, তবেই তুমি ধনী হতে পারবে। ধনী হয়ে ওঠার চতুর্থ নিয়ম হলো, ধনী ব্যক্তিরা সুযোগের উপর ধ্যান কেন্দ্রীভূত করে আর গরিব ব্যক্তিরা বাধার উপর ধ্যান কেন্দ্রিত করে। ধনী ব্যক্তিরা সেই সমস্ত জিনিসের প্রতি ধ্যান কেন্দ্রিত করে যেটা সে পেতে চায়, আর গরিব ব্যক্তিরা সেই সমস্ত জিনিসের প্রতি ধ্যান কেন্দ্রিত করে যেটা সে পায়নি। ব্রহ্মাণ্ডের একটা নিয়ম হলো, যে জিনিসের প্রতি ধ্যান কেন্দ্রীভূত করবে সেটাই তোমার দিকে আকর্ষিত করবে। ধনী ব্যক্তিরা সুযোগের প্রতি দৃষ্টিপাত করে থাকে, আর সেই জন্যেই তারা সুযোগকে তারা পেয়ে থাকেন। কিন্তু গরিবরা শুধুমাত্র বাধার দিকে দৃষ্টিপাত করে বলে তারা শুধু জীবনের সমস্যা ও বাধার সম্মুখীন হয়ে থাকেন। কথাটার তাৎপর্য হল, তুমি কিসের প্রতি ধ্যান কেন্দ্রীভূত করছো, তোমার একাগ্রতা এটাই ঠিক করবে তুমি কি পেতে চলেছ। ধনী হয়ে ওঠার পঞ্চম নিয়ম হল, ধনী ব্যক্তিরা ধনী ও সফল লোকেদের প্রশংসা করেন, আর গরিব লোকেরা ধনী ও সফল ব্যক্তিদের ঈর্ষা করেন। আমার বলার বক্তব্য এটা নয় গরিব লোকেরা খারাপ হয়। আমার তাৎপর্য হলো, অনেক গরিব মানুষ ধনীদের পছন্দ করেন না, আর যারা ধনী হয়ে ওঠা ব্যক্তিদের পছন্দ করেন না তারা কখনোই ধনী হয়ে উঠতে পারেন না। জীবনে তুমি যেটা পেতে চাও সেটাকে তুমি আশীর্বাদ দাও। কাউকে যদি তুমি ধনী হয়ে উঠতে দেখো তখন তাকে তুমি আশীর্বাদ দাও। কারো ঘর বাড়ি বা আনন্দপূর্ণ পরিবার দেখো তখন তুমি সেই ব্যক্তি বা তার পরিবারকেও আশীর্বাদ দাও। মনে হিংসা বা জ্বলন বা ঈর্ষার মনোভাব রাখলে সেটা তুমি পাওয়ার যোগ্যতা হারিয়ে ফেলবে। ধনী হয়ে ওঠার ষষ্ঠ নিয়ম হলো, ধনী লোকেরা ইতিবাচক ও সফল লোকেদের সঙ্গে থাকে, কিন্তু গরিব লোকেরা নেতিবাচক ও অসফল লোকেদের সঙ্গে থাকে। সফল লোকেরা অপরের দিকে প্রেরণার ভাব রাখে, যাদের থেকে কিছু শেখা যেতে পারে। তারা ভাবে সে যদি এই কাজটা করতে পারে তবে আমিও অবশ্যই পারব। একটা উদাহরণ হলো, যদি তুমি বাজ পাখিদের সঙ্গে উঠতে চাও তবে হংসের সঙ্গে সাঁতার কাটবে না।
যদি ইতিবাচক লোকদের সঙ্গে থাকতে চাও তবে নেতিবাচক লোকদের সঙ্গে থাকবে না। সফল লোকেরা জিত অর্জন করা লোকেদের সঙ্গেই ওঠা বসা করেন, আর গরিব লোকেদের তাদের হিংসা করার পরিবর্তে তাদের থেকে শেখা উচিত। সর্বদা এটা ভাবা উচিত যে সে যদি পারে তবে আমি অবশ্যই পারব। ধনী হয়ে ওঠার সপ্তম নিয়ম হল, ধনী লোকেরা নিজের বা নিজের দ্রব্যের মূল্যের প্রচার করতে ইচ্ছুক হয়ে থাকেন, কিন্তু গরিব লোকেরা কোনো কিছু বিক্রি করার ব্যাপারে নেতিবাচক বিচার রাখে। যদি ধরো তোমার কাছে কোনো গম্ভীর রোগের ওষুধ বা চিকিৎসার ব্যাপারে জানা থাকে এবং তুমি এমন কোনো লোককে সেই রোগে ছটপট করতে দেখো, তখন তোমার কি করা উচিত? তুমি কি অপেক্ষা করবে পীড়িত যতক্ষণ না পর্যন্ত তোমার মনের কথা জেনে তোমায় বলবে, না নিজে থেকেই সাহায্যের হাত বাড়িয়ে দেবে? তোমার উচিত সেই পীড়িতকে সাহায্য করা। এতে তুমি শুধুই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছ না, এই মানসিকতা তোমাকে ধনী হয়ে উঠতে সাহায্য করবে। ধনী হয়ে ওঠার অষ্টম নিয়ম হলো, ধনী লোকেরা তাদের সমস্যার থেকে অনেক বড় হয়ে থাকে আর গরিব লোকেরা সমস্যার থেকে অনেক ছোট হয়ে থাকে। এর অর্থ হলো, ধনী লোকেরা সমস্যা থেকে পালিয়ে যায় না, আর তারা সমস্যার মোকাবেলা করতে থাকে, সমস্যার সামনে পাহাড়ের মতো দাঁড়িয়ে লড়াই করতে থাকে যতক্ষণ না পর্যন্ত সমস্যার সমাধান পাচ্ছে। আর গরিব লোকেরা সমস্যা থেকে পালাতে থাকে, সমস্যাকে বোঝা করে থাকতে ভালোবাসে। কিন্তু বোঝার ব্যাপার হলো, তুমি যত বেশি সমস্যাকে নিয়ন্ত্রণ করতে পারবে ঠিক তত বড় ব্যবসাকে সামাল দিতে পারবে। যত বেশি দায়িত্ব নিতে পারবে তত বেশি কর্মচারী নিয়ে কাজ করতে পারবে। তুমি যত বেশি গ্রাহকের সামাল দিতে পারবে ঠিক তত বেশি অর্থ উপার্জন করতে পারবে ও আস্তে আস্তে ধনী হতে থাকবে। ধনী হয়ে ওঠার নবম নিয়ম হলো, ধনীর ব্যক্তিরা ভালো প্রাপ্তির কর্তা হয়ে থাকেন আর গরিব লোকেরা খারাপ প্রাপ্তির কর্তা হয়ে থাকেন। যদি তুমি ধনী হতে চাও তবে সেটাকে পাওয়া বা ইচ্ছুক হওয়া জরুরি। যদি তুমি ধনী হওয়ার ব্যাপারে ইচ্ছুক না থাকো তবে ব্রহ্মাণ্ডকে সংকেত দিচ্ছ তুমি ধনী হতে চাও না। যদি তুমি নিজের অংশ পাওয়ার ব্যাপারে ইচ্ছুক না থাকো তবে সেটা কোনো ইচ্ছুক ব্যক্তির কাছে চলে যায়। ধনী না হয়ে ওঠার এটা অন্যতম কারণ। আর সেই জন্যেই ধনী ব্যক্তিরা আরও বেশি ধনী হয়ে ওঠেন আর গরিব লোকেরা আরও বেশি গরিব হয়ে পড়েন। ধনী লোকেরা এই জন্য ধনী হয় কারণ তারা ধনী হয়ে ওঠার ব্যাপারে ইচ্ছুক থাকেন।
ধনী হয়ে ওঠার দশম নিয়ম হল, ধনী লোকেরা টাকা পয়সাকে ঠিকঠাক ব্যবস্থা করতে জানেন, কিন্তু গরিব লোকেরা টাকা পয়সাকে ঠিকঠাক ব্যবস্থা করতেই জানেন না। অনেকে বলেন, আমি ঠিক তখন টাকা পয়সাকে ঠিকভাবে গচ্ছিত রাখব যখন আমার কাছে প্রচুর টাকা পয়সা আসবে। এটা ঠিক এমন কথা যেমন কোনো মোটা ব্যক্তি যদি বলে, আমি ঠিক তখন ব্যায়াম ও কম খাওয়া শুরু করব যখন আমি রোগা হব। তোমার কাছে যতটুকুই অর্থ থাকুক না কেন তাকে ঠিকভাবে প্রথমে গচ্ছিত রাখতে শেখো, তখন দেখবে তোমার কাছে আরও বেশি অর্থ গচ্ছিত রাখার জন্য চলে আসতে থাকবে। এই ব্রহ্মাণ্ডের নিয়ম হলো, যতক্ষণ পর্যন্ত তোমার কাছে যা আছে সেটাকে ঠিকভাবে রাখতে পারছো কিনা সেটা তোমাকে প্রথমে প্রমাণ করতে হবে। প্রথমে অল্প অল্প করে টাকা গচ্ছিত রাখার অভ্যাস তৈরি করো, তবেই তুমি ভবিষ্যতে বেশি ধনরাশি পাওয়ার যোগ্যতা অর্জন করবে। টাকা পয়সা গচ্ছিত রাখার অভ্যাস টাকা পয়সার মাত্রা থেকেও বেশি গুরুত্বপূর্ণ। যখন তুমি ব্রহ্মাণ্ডের কাছে এটা প্রমাণ করবে যে তোমার টাকা পয়সা গচ্ছিত রাখার অভ্যাস তোমার মধ্যে আছে, দেখবে তখন তোমার কাছে টাকার বৃষ্টি হতে শুরু করবে। এছাড়াও একটি টাকাকে একটা বীজের মতো ভাবতে হবে, যাতে সেই বীজ প্রচুর গাছ হয়ে উঠবে ও ফল দেবে। শিক্ষার ক্ষেত্রেও ক্ষুধার্ত থাকতে হবে, নতুন নতুন কিছু শিখতে হবে, শিখতে থাকতেই হবে, তবেই তুমি ধনী হয়ে উঠতে পারবে। এই বলে বৌদ্ধ সন্ন্যাসী তার কথা সমাপ্ত করলেন। হরিহর মনে মনে বুঝতে পারলেন ধনী ও গরিবের মানসিকতার তারতম্য। সে সিদ্ধান্ত নেন আজ থেকে সেও ধনী মানসিকতা অবলম্বন করবেন ও গুরুদেবের আদেশগুলি অক্ষরে অক্ষরে পালন করবেন। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি তোমাদের মার্গদর্শন করাবে। ভিডিওটি যাদের প্রয়োজন তাদের কাছে অবশ্যই শেয়ার করে দাও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কন্টেন্টের সঙ্গে। নমো বুদ্ধায়।